আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো আমাদের ফার্মের যে নতুন তিনটি বাচ্চা হয়েছে। তো মোটামুটি মাশাআল্লাহ সবগুলো এখন ঘাস খাওয়া শিখে গেছে। তো আজ বয়স 24 দিন, মেবি 24 দিনের মতো হয়েছে। তো আমাদের ছাগলের বাচ্চা ছানাগুলো এখন দেখতে পাচ্ছেন মুখে খাবার কয়েকদিন ধরে তো মুখে নিচ্ছে, কিন্তু চাবাচ্ছে। কিন্তু আজকে দেখছি সকাল থেকে দিয়ে ভালো মতো চাবিয়ে ওরা খাবারও খাচ্ছে, দু একটা পাতাও খেতে দেখেছি। তো এইগুলো হলো জার্মান নেপিয়ার ঘাস, এগুলো একটু বড় বড় শক্ত হয়ে থাকে, তো এই জন্য ভালো মতো চাবাতে পারছে না। তাও দেখতে পাচ্ছেন যে কীভাবে ওরা খাচ্ছে। আর ছোটো আমাদের বাড়ির আঙিনাতে ছোটো ছোটো নিম গাছ ও আমড়া গাছ ও বিভিন্ন ধরনের ছোটো ছোটো পাতাগুলো, শুকনো পাতা, ওগুলা দেখি সকালে অনেকগুলো খেয়েছে। তো এ থেকে আমি ধারণা পেলাম যে আমাদের ছাগলের বাচ্চাগুলো খাওয়া শিখে গেছে পুরোপুরি। তো সকালে দেখেছি বসেও কিছু খেয়েছে মার সাথে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই দুটি ছাগলের বাচ্চা খুব দুর্বল হয়েছিল, যে কারণে মনে করেন আমি খুব ভয়ে ছিলাম, কারণ এগুলো বাঁচানো খুব অসম্ভব ছিল, আপনার দুধ পাচ্ছিল না। তো ওর মার সমস্যা দেখার কারণে ও দুধ পাচ্ছিল না। তো এই ছাগলগুলোর খুব কষ্ট হয়েছে। এই যে আমাদের বাড়ির বুড়ানি বড় বড় ছাগল ও আমাদের খাসি, ওরা দুজন, একটি মা আর একটি খাসি। আর আমাদের এই যে তিন নাম্বার বাচ্চা, যে প্রথম বাচ্চাটি বড় শুয়ে রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের 2 মাস বয়সী ছাগল, মেয়ে ছাগল, ওর মার সাথে ঘাস খাচ্ছে। তো এইগুলো এক মাস হয় খাওয়া শিখছে, আর ওরা আগেই খাওয়া শিখছে, কারণ ওরা সুস্থ সবল ছিল, এর জন্য ওরা আগে থেকেই খাবার খাওয়া শিখে গেছে। আর এটি দেশাল বর্গী হওয়ার কারণে আপনার এগুলো আরও সহজ হয়ে গেছে। তো আমাদের ফার্মের প্রত্যেকটা ছাগলই এক মাস, সাধারণত এক মাস বয়সেই, 1 মাস 5-6 দিনের ভিতরেই আপনার ছাগল খাবার খাওয়া শিখে যায়। তো কিছু কিছু বরকি একটু সময় লাগে, কিছু কিছু আবার একটু কম লাগে, এটা নির্ভর করে আপনার শরীর সুস্থ সবল ও চঞ্চলতা ও জাত ভেদে। তো আমাদের মাশাআল্লাহ আমাদের এখন আমাদের ফার্মের ছাগলগুলো এখন টেনশন মুক্ত। এই যে আমাদের বাড়ির যে এতিম বাচ্চাটি, যে এটি মেয়ে ছাগল 7 মাসের, ও একা একা সবসময় একা একা থাকে আর আমার সাথে থাকে, কারণ ওর মা নাই। তো মা চলে গিয়ে দুধ অবস্থায় খাওয়া অবস্থায় ছেড়ে চলে মারা গেছিলো। তো এরপর থেকে আমাদের সাথে থেকে আর একা একা থাকে। দেখতে পাচ্ছেন ও বিভিন্ন ধরনের প্রাকৃতিক ঘাস কি যেগুলো খেয়ে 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 বেড়াচ্ছে। তো এভাবে চঞ্চল প্রকৃতির। তো আর এই যে আমাদের এই খাসি, আরেকটি খাসি বাচ্চা এই যে দেখতে পাচ্ছেন, ও ওর সাথে থাকে। তো এই দুটি বাচ্চাও তো আমাদের এই মেয়ে ছাগলের সাথে থাকে। তো এই যে আমাদের বাচ্চা দেখছি মানে কত নিচ দিয়ে সারাদিন চড়িয়ে বেড়ায় আর বিভিন্ন ধরনের গাছপালা খেয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন ও রাস্তা থেকে কীভাবে মুখে খাবার তুলে নিচ্ছে। তো এইগুলো খুবই দুর্বল ছাগল, মানে দুধ না পাওয়ার কারণে এই ছাগলগুলো খুবই দুর্বল হয়েছিল, তো বাঁচানো খুব অসম্ভব।